আচ্ছা, তো আমরা পরিপাক পড়ছিলাম, পরিপাক আজকে আমরা পড়লাম class eleven biology second semester পরিপাকটা আমরা পড়লাম। তো এই পরিপাক আমরা নালীগুলো পরিপাক আমরা নালীগুলো পড়েছি এবং গ্রন্থিগুলো পড়ে নিয়েছি। পরিপাকটা হয় কিভাবে, চলো একটা অ্যানিমেশন দ্বারা আমরা পুরোটা বুঝবো। দেখো, এই যে তুমি খাবার খেলে, ঠিক আছে, খাবারটা তুমি চেবাচ্ছ, জল অল্প খেয়েছো বা লালারস, খাবারটা তুমি চেবাচ্ছ, ঠিক আছে। এবার দেখো খাবারটা যাচ্ছে তোমার গ্রাসনালী থেকে, দেখো যাচ্ছে খাবারটা গ্রাসনালী থেকে আস্তে আস্তে কোথায় গিয়ে পৌঁছাবে খাবার, বলো কোথায় গিয়ে পৌঁছাবে?
ম্যাম পাকস্থলীতে।
ভেরি গুড, এই যে দেখো পাকস্থলীতে যাচ্ছে একদম, এই যে দেখো তোমার পাকস্থলীতে যাচ্ছে, এই যে তোমার পাকস্থলীতে পৌঁছালো।
পাকস্থলী।
পাকস্থলীতে দেখো বিভিন্ন এনজাইম আছে, এইচসিএল রয়েছে। দেখো তোমার পাকস্থলীতে পরিপাক হচ্ছে তোমার খাবারের, ঠিক আছে, পাকস্থলী তোমার খাদ্যের পরিপাক হচ্ছে। আচ্ছা, পাকস্থলী থেকে কোথায় যাবে খাবারটা?
ম্যাম ক্ষুদ্রান্তে যাবে।
ক্ষুদ্রান্তে। দেখো ক্ষুদ্রান্তে থেকে বিভিন্ন দেখো এখানে বিভিন্ন উৎসেচকের দেখো আহ ক্ষরণ ক্রিয়া হচ্ছে, খাদ্যটাকে আরো সরল উপাদানে ভেঙে যাচ্ছে। লিভার এখান থেকে, ঠিক আছে, বিভিন্ন উৎসেচক দেখো ক্ষরিত হচ্ছে, খাদ্যটাকে ডিউডেনাম অংশে দেখো আরো খাদ্যটা পরিপাক ঘটছে। ওকে, তারপর কোথায় যাবে? ক্ষুদ্রান্তের থেকে
বৃহদন্ত্র।
ক্ষুদ্রান্তের স্মল ইন্টেস্টাইন পার্টে চলে যাবে এরপরে। ঠিক আছে, দেখো খাদ্যটা ক্ষুদ্রান্ত থেকে আস্তে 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 দেখো এবার ক্ষুদ্রান্তের ভিলাই অংশ থেকে ব্লাডে চলে যাচ্ছে খাদ্য, ঠিক আছে, খাদ্যের শোষণ ঘটলো, পরিপাক হয়ে গেছে, শোষণ ঘটলো, দেখো ব্লাডের মধ্যে কিন্তু চলে আসে। এই যে খাদ্যের অংশ এই পরপর পরপর যাচ্ছে, এই পাশের অংশ থেকে কিন্তু তোমার যাচ্ছে, ঠিক আছে। শেষে অপাচ্য অংশগুলো তোমার মলাশয় এসে সঞ্চিত হচ্ছে। বোঝা গেল? খাদ্যটা পরিপাক হলো এবং আস্তে আস্তে সর্বশেষে খাদ্যটা যখন ক্ষুদ্রান্তের অংশ থেকে ঘুরছে তখন কিন্তু ক্ষুদ্রান্তের ভিলাই অংশ থেকে শোষণ করে নিচ্ছে এবং সেই খাদ্য কোথায় যাচ্ছে? আমাদের ব্লাডে চলে যাচ্ছে। অপাচ্য অংশগুলো মলাশয়ে এসে জমা হচ্ছে এবং এই যে রেকটাম অংশ, এবং অ্যাট the end অপাচ্য অংশগুলো বাইরে বের হয়ে যাচ্ছে। ক্লিয়ার? বোঝা গেছে?
হ্যাঁ ম্যাম।
ওকে, এটা বুঝতে যদি অসুবিধা, হ্যাঁ বলো।
হ্যাঁ ম্যাম।
অনেকে তো মনে হয় ক্লাস দেখছে, তারা খেয়ালও করেনি, ঠিক আছে পরে দেখে নেবে। ওকে, ক্লিয়ার? তো উৎসেচকগুলো করে নেবে। আমি তোমাদের কয়েকটা ছোট ছোট জিনিস দেবো, যেমন হচ্ছে পাকস্থলীর মধ্যে এইচসিএল থাকে, যেটা কিনা যদি একটু হাতে পড়ে ল্যাবে কাজ করতে গিয়ে জ্বলে যাবে, ঠিক আছে? এইচসিএল ভয়ঙ্কর অ্যাসিড, পুরো চামড়া পুড়িয়ে দেবে। সেটা আমাদের পাকস্থলীতে থাকে, তাহলে আমাদের তো পাকস্থলী কেন পড়ে না? ওই ছোট একটা পার্ট, কিছু কিছু টুকটুক ছোটখাটো টুকটাক জিনিস আছে, ওটা আমি দিয়ে দেবো। আর নেক্সট দিন আমরা একদম চলে যাবো হচ্ছে কার্বোহাইড্রেটের পরিপাকে। আর আজকে উৎসেচকগুলো কিন্তু প্রত্যেকে লিখে নেবে বুঝে, লিখবো না থাকবে ওটা যদি না লেখো না বোঝো, পরের দিন আমি যেটা পড়াবো, যখন কার্বোহাইড্রেটের পরিপাক পড়াবো বা ফ্যাটের পরিপাক, প্রোটিনের পরিপাক, কিচ্ছু বুঝবে না উৎসেচক যদি না বুঝো, ওটা লিখে নেবে খাতায়। ক্লিয়ার? চলো ক্লাসটা করে নাও, এই ক্লাসটা পাঠিয়েছি।